আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস হিন্দু সম্প্রদায়কে নিজেদের সংখ্যালঘু হিসেবে নয়, বরং মানুষ হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে বিবেচনা করে সাংবিধানিক অধিকার চাওয়ার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে হিন্দু সম্প্রদায়ের ওপর বিভিন্ন হামলার ঘটনায় দোষীদের শাস্তি নিশ্চিত করে ন্যায় বিচার প্রতিষ্ঠারও প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময়কালে এই আহ্বান জানান। ড মোহাম্মদ ইউনূস বলেন, এমন বাংলাদেশ গড়তে যাচ্ছি যেখানে সবাই এক পরিবার। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা যাবে না বলেও জানান তিনি। তিনি বলেন, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ হিসেবে বিবেচিত নই, মানুষ হিসেবে বিবেচিত। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। এর আগে সনাতন ধর্মের ধর্মীয় নেতারা বিভিন্ন সময় তাদের ওপর হামলার কথা তুলে ধরেন এবং অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে এসব সমস্যার স্থায়ী প্রতিকার চান। ড মোহাম্মদ ইউনূস অপরাধীদের শাস্তি নিশ্চিত করে ন্যায় প্রতিষ্ঠা করা হবে বলে তাদের আশ্বাস দেন। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা এজাহার হিসেবে গ্রহণ করতে মোহাম্মদপুর থানাকে নির্দেশ দিয়েছে সিএমএম কোর্ট। আজ বিকেলে এই রায় দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী। রায়ে হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেয়া হয়েছে। মামলার আবেদনে আসামি হিসেবে অন্য যে ছয় জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এর আগে আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে দুপুরে আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন। পরে আদেশ দেন আদালত। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের নির্বিচারে গুলিতে গত উনিশে জুলাই মোহাম্মদপুরের বছিলায় মুদি দোকানি আবু সায়েদ নিহত হন। এছাড়া কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত পাঁচশো আশি জনের নিহত হওয়ার খবর জানা গেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুকী আজম শপথ নিয়েছেন। আজ সকালে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। এর আগে গত আটই আগস্ট প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জন উপদেষ্টা শপথ নেন। পরে রোববার আরও দুই উপদেষ্টা শপথ নেন। নিয়ম অনুযায়ী প্রথমে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের এবং পরে গোপনীয়তার শপথ নেন ফারুকী আজম। এরপর শপথ বইয়ে স্বাক্ষর করেন নতুন উপদেষ্টা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে সংখ্যালঘু নিয়ে কোনো ইস্যু নেই। আজ বিকেলে রাজশাহী সেনানিবাসে সাংবাদিকদের এক ব্রিফিংয়ে একথা বলেন। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর ওপর বহির্বিশ্বের কোনো চাপও নেই। অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কাজ করতে চাইছে, তাদের সমর্থন করবে সেনাবাহিনী। পাশাপাশি সংস্কার শেষে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান আয়োজনেও সর্বাত্মক সহযোগিতা করা হবে। তিনি বলেন, পুলিশ সদস্যরা এখনও ট্রমার মধ্যে আছেন, তাদের মধ্যে আত্মবিশ্বাস না ফেরা পর্যন্ত সেনাবাহিনী পুলিশের সঙ্গে থাকবে। এর আগে তিনি সেনানিবাসে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার ড দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, পুলিশের রাজশাহী রেঞ্জের ডিআইজি আনিসুর রহমান ও জেলা প্রশাসক শামীম আহমেদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে বন্ধ হওয়া প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নির্দেশনা অনুযায়ী আগামীকাল থেকে খুলে দেওয়া হচ্ছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়। আজ মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলোতে শ্রেণী কার্যক্রম পুরোদমে চালুর নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে গত তেসরা আগস্ট ক্লাস বন্ধ রাখার নির্দেশনা দিয়ে জারি করা অফিস আদেশের কার্যকারিতাও রহিত করা হয়েছে। বাংলাদেশের জাতীয় জরুরি সেবা নম্বর নয় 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 পূর্ণ মাত্রায় চালু হয়েছে বলে জানিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। আজ সকালে এ তথ্য নিশ্চিত করা হয়। যে কোনো দুর্ঘটনার মুখোমুখি হলে জরুরি সেবা পেতে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ নয় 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 নম্বরে ফ্রি ফোন করতে পারবেন। নম্বরটিতে ফোন করে ফায়ার সার্ভিস, পুলিশ ও অ্যাম্বুলেন্স সেবা পাওয়া যায়। দিনরাত চব্বিশ ঘণ্টা এই কল সেন্টার চালু থাকে। কল সেন্টারটি বাংলাদেশ পুলিশের অধীন পরিচালিত হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।